কারখানা থেকে মাল লুট করার নতুন কৌশলের পর্দা ফাঁস করল আসানসোল উত্তর থানার পুলিশ। বড়সড় সাফল্য। ভোট পরবর্তী সময়ে বিভিন্ন দিকে চলছে দুর্নীতি। এরকম এক দুর্নীতি দেখা গেল পশ্চিম বর্ধমান জেলার আসানসোলে। অনলাইনে ট্রাক বুক করে অনেক সংস্থা, কিন্তু এক সংস্থা ট্রাক বুক করে মাল লোড করে, কিন্তু মাল গন্তব্যস্থলে পৌঁছায় না। ট্রাকে ফেক নাম্বার প্লেটও লাগানো হয়। জানা যায় এর পেছনে রয়েছে একটি গ্যাংয়ের হাত। ট্রাকের মালগুলো বিক্রি করে দেয় ওই গ্যাংয়ের সদস্যরা। এক ট্রান্সপোর্ট সংস্থা তা জানতে পেরে আসানসোল উত্তর থানায় বিষয়টি জানান। পুলিশ তদন্ত করে ওই ট্রাকের চালককে গ্রেপ্তার করে।
শ্যামজি রোড লাইন্স বলে একটা ট্রান্সপোর্টার আছে আসানসোল নর্থের। তো এরা অনলাইনে একটা গাড়ি বুক করে এবং গাড়িটা যাওয়ার কথা ছিল Ramdut roller private limited, Durlabhpur, P S Gangajalghati, Bankura একটা কোম্পানিতে লোডিং হওয়ার জন্য যাওয়ার কথা ছিল। তো এরা গাড়িটা বুক করার পর গাড়িটা যখন আসে তখন গাড়ির নাম্বার এবং ড্রাইভিং লাইসেন্স যেটা আছে সেটাকে একটু সন্দেহজনক মনে হয়। সঙ্গে সঙ্গে এরা আসানসোল থানাকে জানায়, আসানসোল থানা যায়, গাড়িটাকে ডিটেন করে এবং একটু এক্সামিনেশনের পর পাওয়া যায় যে গাড়ির নাম্বার প্লেটটা ফেক এবং ড্রাইভারের যে লাইসেন্স আছে সেটাও ফেক। তখন অ্যারেস্ট করে আমরা কেস স্টার্ট করি, ড্রাইভারকে অ্যারেস্ট করি। তো ড্রাইভারকে অ্যারেস্ট করে রিমান্ডে নেওয়া হয়। তো ডিউরিং ইন্টারোগেশন আমরা এদের একটা গ্যাং আছে যারা এই ধরনের ফেক নাম্বার প্লেটওয়ালা গাড়ি বিভিন্ন কোম্পানিতে পাঠিয়ে তারা কোম্পানির প্রোডাক্ট হোক বা রমাল সেগুলো এরা লোড করে, লোড করে পরে সেগুলো অন্য জায়গায় বিক্রি করে দেয় আর কি, ডেস্টিনেশনে যায় না। তো এইরকম একটা গ্যাং আমরা সম্পর্কে জানতে পারি এবং এই গ্যাংয়ের আরও তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি টোটাল
ট্রাকের চালককে নিজেদের হেফাজতে নিয়ে যায় পুলিশ। বিহার থেকে ওই গ্যাংয়ের আরও তিনজনকে গ্রেপ্তার করেন পুলিশ। তাদের হেফাজতে নিয়ে বাকি অভিযুক্তদের ধরার চেষ্টা করবে পুলিশ। এই গ্যাংয়ের সদস্যরা বিহারের বাসিন্দা বলে জানা গেছে। পুলিশ অভিযুক্তদের আসানসোল আদালতে পাঠায়। তদন্তের স্বার্থে পুলিশি হেফাজতে নেওয়া হবে বলে জানা গিয়েছে। ঘটনার তদন্তে এখনও মুখিয়ে রয়েছে পুলিশ।
জানতে পারি এবং এই গ্যাংয়ের আরও তিনজনকে আমরা অ্যারেস্ট করেছি। টোটাল এখনও পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করেছি। এখন আমাদের সঙ্গে তিনজন অ্যাকিউজড আছে, যাকে আমরা আজকে কোর্টে প্রডিউস। পুরোপুরি বিহারের আছে। যে প্রথমে সঞ্জয় সিং বলে ড্রাইভারকে অ্যারেস্ট করা হয়েছিল। এখন আমরা সঞ্জয়ের একটা কেস আছে যেটা আমাদের লাস্ট ইয়ারের ডিসেম্বর মাসে আসানসোলের Harekrishna food limited, Adda industrial estate, P S Asansol north একটা ফ্যাক্টরি আছে, যেখান থেকে আঠেরোশো কেজি মতো আটা লোড হয়েছিল এবং এই গাড়িটাও প্রোভাইড করেছিল আমাদের পাঞ্জাবি মোড়ের একজন ট্রান্সপোর্টার। তো সেই গাড়িটা লোড হওয়ার পর আটাটা যাওয়ার কথা ছিল বেলডাঙায়, তো ডেস্টিনেশনে পৌঁছায় না, ওটাও মাঝ রাস্তায় এরা কোথাও বিক্রি করে দিয়েছে। তো সেটাও ইনভেস্টিগেশন চলছিল। ওটাও আমরা গাড়ির যে ওনার আছে, অ্যাকচুয়াল ওনার।